আমি নিজেই নিজেকে অনেকবার আয়নাতে দেখছি যে আমার চোখটা ঠিক আছে কিনা।
হুম হুম
আগে যেমন মানুষের দিকে তাকাই কিন্তু সুন্দরভাবে কথা বলতে পারতাম না।
হুম হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোনের কি সমস্যা ছিল এখন সেটা সুদূর অতীত। আর কেউ হচ্ছে কি কোনোদিন হচ্ছে কি জানবে না, বুঝবে না ওনার চোখে কোনোদিন কোনো একটা সমস্যা ছিল। এই যে আপনারা যে দেখছেন ভিডিওর মধ্যে, ওনার চোখে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। চোখটা একটু হালকা লাল হয়ে আছে, এইটা হচ্ছে কি আগামী 1-2 সপ্তাহের মধ্যে হচ্ছে পুরোপুরি সাদা হয়ে যাবে। একদম প্রথম দিন যেরকম লাল ছিল, যদি এক সপ্তাহের মধ্যে এই লালটা এতটুকু কমে আসে, তাহলে আগামী 2 সপ্তাহের মধ্যে হচ্ছে এটা একদম বলতে গেলে ওই চোখের মতো হয়ে যাবে। আর চোখে কী সমস্যা এটা যদি আমরা বলে না দিই, তাহলে হয়তোবা আপনারা কেউই বুঝবেন না যে ওনার চোখে কী সমস্যা হয়েছিল। হ্যাঁ, উনি আমাদের কাছে হচ্ছে গিয়ে বাঁকা চোখের অপারেশন করে গেছেন, এক সপ্তাহ হলো। ওনার চোখের দৃষ্টি খুব ভালো, আর এই জন্যই হচ্ছে গিয়ে ওনার হচ্ছে গিয়ে আউটকামটা একদম ফ্যান্টাস্টিক হয়েছে। আমরা এই জিনিসটা বলেছি যে চোখের দৃষ্টি যদি ভালো থাকে তাহলে এই অপারেশন আউটকামও খুব ভালো হয়। তো এর মানে এই না যে যার চোখের দৃষ্টি নাই সে কি অপারেশন করতে পারবে না, পারবে। তো চোখের দৃষ্টি অনুযায়ী তার চোখের আউটকাম কীরকম আসবে সেটা কিন্তু আমি আগেই কাউন্সিলিং করে বুঝিয়ে বলি রোগীকে। সেটা বুঝে শুনে যদি পেশেন্ট হচ্ছে অপারেশনে আসে, রোগীও খুশি, ডক্টরও খুশি, এই তো ব্যাপার, তাই না? তো বোন, আপনার তো প্রায় 7 দিন হয়ে গেল অপারেশন করছেন, আপনি অনেক দূর থেকে আসছেন, মাগুরা থেকে আসছেন নাকি?
জি, জি। জি।
তাহলে এত দূর থেকে এসে এই যে এত কষ্টের একটা অপারেশন হচ্ছে করে গেলেন, আমার মনে হয় খুব বেশি কষ্ট পান নাই আর কি, কিন্তু আসা যাওয়া।
না, হ্যাঁ, আসা যাওয়া এটা একটু কষ্টকর, তাছাড়া অপারেশনে কোনো কষ্ট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এই 7 দিন ধরে যে নিজেকে দেখছেন, আপনার কনফিডেন্স, আত্মবিশ্বাস, নিজেকে দেখা এবং আশপাশের মানুষজন যে যা বললো এবং এই রোগের অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন তাই?
আশপাশের লোক বলতে আমি নিজেই নিজেকে অনেকবার আয়নাতে দেখছি যে আমার চোখটা ঠিক আছে কিনা।
হুম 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 হুম
ওদেরকেও আমি জিজ্ঞাসা করছি, সবাই বলছে ঠিক আছে, এখন সুন্দর আছে।
হুম হুম
আর নিজের কাছে নিজের কনফিডেন্স লেভেল তো হাই। আগে যেমন মানুষের দিকে তাকাই কিন্তু সুন্দরভাবে কথা বলতে পারতাম না, মাথা নিচু করে কথা বলা লাগতো।
হুম হুম
এখন কিন্তু আমার কনফিডেন্সটা এমনভাবে বেড়ে গেছে যে আমি তার চোখে চোখ রেখে এখন কথা বলতে পারবো।
হুম ওকে।
আর যাদের চোখ বাঁকা আছে তারা এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না।
হুম হুম
Dr.Adnan sir খুব ভালো একজন মানুষ। সে কিন্তু প্রত্যেকটা রুগীকে খুব সুন্দরভাবে টেক কেয়ার করে।
হুম হুম হুম। আমি খুব ভালো মানুষ ব্যাপারটা এরকম না, আমি প্রফেশনাল থাকার চেষ্টা করি আমার পেশেন্টদের কাছে।
আর <chuckles> জি, জি, জি।
হ্যাঁ, তো হ্যাঁ, পেশাদারিত্বের সাথে হচ্ছে সব রোগী দেখার চেষ্টা করি। হ্যাঁ, রোগীদেরকে একটু মাঝে মাঝে একটু বকাঝকাও করি, সেটা রোগীর স্বার্থে।
জি, জি।
হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে আমার স্বার্থ থেকেও রোগীর স্বার্থ বা রোগীর হচ্ছে গিয়ে রোগের ব্যাপারটা পরিত্রাণ পাওয়ার জন্য তাকে কী কী করতে হবে সেই জিনিসগুলো অনেক কিছু বুঝিয়ে বলতে হয়। অনেক সময় মা বাবা বা অভিভাবক বুঝতে চায় না যে তার বাচ্চাটা এই এই হয়ে যাচ্ছে এবং
না, অভিভাবক বুঝতে চায় না। যেমন আমি যখন আসতে চাইছিলাম আমাকে কিন্তু কেউ সাপোর্ট করে নাই যে এখানে আসতে হবে। আমি কিন্তু নিজের ইচ্ছা শক্তিতে এখানে চলে আসছি, শুধুমাত্র একটু বিশ্বাস রেখে যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
হুম হুম, ইনশাআল্লাহ। তো আল্লাহ দিয়েছে আপনাকে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।